Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি অনেক দিন পর তোমাদের সামনে আসছি। তো মেনলি দুটো কারণের জন্য আমার আজকে তোমাদের কাছে আসা। তো তোমরা জানো হয়তো যে কিছুদিন যাবৎ আমি ভিডিও পোস্ট করতে পারছি না বা তোমাদের কাছে ঠিক মতন আসতে পারছি না, তোমাদেরকে ঠিক মতন আমি সময় দিতে পারছি না। তো এর পিছনে কারণ একটা রয়েছে। আমার কিছুদিন যাবৎ একটু সমস্যার মধ্যে আছি। এক তো হচ্ছে আমার মা অসুস্থ, তোমরা অনেকেই জানো। তারপরে হচ্ছে আমার জীবনে একটা বড় ঝড় এসেছে, আমি একটা বড় সমস্যার মধ্যে পড়েছি। যে সমস্যা থেকে আমি কবে বেরোবো, বেরোতে পারবো আমি জানি না। তবে আমি হাল তো ছেড়ে দিইনি আর হাল ছেড়ে দেবও না। আমি সমানেই লড়াই করে চলেছি আর আগেও লড়াই করে যাব। যতদিন না আমি আমার কার্য সিদ্ধি করতে পারবো আমি লড়াই করে যাব। তো তোমাদের কাছে এইটাই বলার যে অনেকেই তোমরা আমি আসতে পারছি না বলে অনেকেই তোমরা আমাকে ভুল বুঝছো, আমাকে আগের মতন আর সাপোর্ট করছো না। তো প্লিজ তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা কেউ আমার পাশ ছেড়ো না। যেভাবে আমার পাশে ছিলে, যেভাবে আমাকে সাহায্য করেছো, সেইভাবে আমার পাশে থাকো। কিছুদিন আমার একটু সমস্যা হচ্ছে, আমি এর আগেও তোমাদের পাশে ছিলাম আর ভবিষ্যতেও থাকবো। এখন হয়তো কিছুদিন যাবৎ আমার একটু অসুবিধার কারণে আমি তোমাদের সাপোর্ট করতে পারছি না। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, তোমাদের কাছে রিকোয়েস্ট। যে ঝড়টা আমার জীবনে এসছে আমি তোমাদেরকে এখন সেটা নিয়ে কিছুই বলতে পারছি না, কারণ মানে বেশ বড় একটা সমস্যার মধ্যেই আছি। আমি চেষ্টায় আছি সেটা থেকে বের হয়ে আসার, আর আশা করছি খুব তাড়াতাড়ি আমি বেরিয়ে আসতে পারবো। তো এই হলো একটা কারণ। তো সবাই আশা করি আমার কথাটা বুঝতে পারছো, আমার পাশে অবশ্যই থাকবে তোমরা, আমি এটুকুই আশা রাখতে পারি। আর আগেও তোমরা অনেকেই আমার পাশে ছিলে, এখনও আছো অনেকে, অনেকে আমাকে বোঝো, আমাকে জানো। আবার যারা নতুন তারা হয়তো জানো না, কিন্তু তারাও আমাকে জেনে যাবে আস্তে আস্তে। আর আর কিছু বলার নেই, এটুকুই রিকোয়েস্ট যে তোমরা সবাই আমার সাথে থেকো, আমাকে ভুল বুঝো না কেউ। আমি আগামী দিনেও তোমাদের পাশে আছি আর পাশে থাকবো। আর আরেকটা যে কথা বলার জন্য আমি এসেছি সেটা হচ্ছে, তোমরা আমাকে আজকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছো যার জন্য দেখো এত ঝড়ের মধ্যেও, এত দুঃখের মধ্যেও, এত ঝামেলার মধ্যেও আমি একটু কোথাও আনন্দ পেয়েছিলাম। দু সপ্তাহ আগে আমার হাতে কিন্তু এইটা এসেছে।
তো যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বললামই তো আমি একটু প্রবলেমে আছি। তো যাই হোক, এটার জন্য কিন্তু তোমরাই মানে আমাকে সাপোর্ট করেছো বা তোমরা আমার কাছে আছো বলেই কিন্তু আজকে আমি এই জিনিসটা পেয়েছি আমার হাতে। তো আমি এটার জন্য খুবই খুশি যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো বলেই আজকে আমি এটা পেয়েছি। তো যাই হোক, এই দুটো কারণেই কিন্তু আজকে আমার আশা। আর আমি চাইবো আগামী দিনেও কিন্তু তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, প্লিজ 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 বন্ধুরা। এই ওয়াইটিতে এসে কিন্তু আমি অনেক সম্পর্ক তৈরি করেছি, করতে পেরেছি। তোমাদের মতন অনেক বন্ধু, ভালো ভালো বন্ধু পেয়েছি, অনেক ভালো ভালো দাদা ভাই, দিদি ভাই, অনেক বোন, সবাইকে পেয়েছি। তো সবাইকে পেয়ে কিন্তু আমি কাউকেই হারাতে চাই না। সবাই যেভাবে আমার পাশে ছিলে, আগামী দিনেও আমার পাশে থেকো। আজকে আমি একটু খারাপ পরিস্থিতির মধ্যে আছি বলে কেউ কিন্তু আমার পাশ ছেড়ে তোমরা চলে যেও না। তোমরাই আমার শক্তি, তোমরাই আমার সব। তো প্লিজ আমার পাশে একটু থেকো। যতদিন না আমি আমার খারাপ পরিস্থিতিটা কাটিয়ে উঠছি, তোমরা প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও, একটু আমাকে বোঝার চেষ্টা করো। আশা করছি তোমরা আমাকে বুঝবে। আমি এখনও কিন্তু চেষ্টা করি কিছু কিছু করে তোমাদের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি এত কিছুর পরেও। তো তোমরা কিন্তু প্লিজ আমার পাশ ছেড়ো না। আজকে তোমাদের জন্যই কিন্তু আমার এটা পাওয়া, এটা আমি গর্ব করে বলতে পারি। তো প্লিজ বন্ধুরা, আগামী দিনেও আমার পাশে থাকো, এটুকুই বলার। তো চলো বন্ধুরা, হয়তো আমার ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, দেরি হবে, কিন্তু তোমরা কিন্তু সবসময় আমার পাশে থেকো, এটুকুই আমার বলার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত বলেই শেষ করছি। আর আমি আবারও বলছি, তোমাদের ছাড়া কিন্তু আমি আমি কিছুই না। আজকে যে আমি এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি সেটা কিন্তু শুধুমাত্র সবার, মানে তোমাদেরই জন্য। আমার যখন মনিটাইজেশন অন হলো, সেটা কিন্তু আমাকে আমার এক ভাই, সোম ভাই করে দিয়েছে। তো যেটা সেটাই বললাম যে আমি এখানে অনেক দাদা ভাই সবাইকেই পেয়েছি, এইটা পেতেও কিন্তু আমাকে ওই সোম ভাই হেল্প করেছে। আর তোমরা সবাই আছো আমার পাশে, তোমরা না থাকলে তো আমি এটা পেতাম না। এটা আমি বারবারই বলছি, আর এটা আমার অস্বীকার করারও কিছু নেই। তো আগামী দিনেও তোমরা প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে? তো আজকে আর বেশি কিছু বললাম না। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার কবে আমি তোমাদের সামনে আসবো আমি জানি না, তো প্লিজ সবাই আমার পাশে থেকো। টাটা, সবাইকে ভালো থেকো।